হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। তো এতদিন পর আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই দেখেন আমাদের ছোটো বোনজির আকিকা, আকিকা করতেছি আমরা। আমাদের ছোটো বোনজি, এই দেখেন আকিকার গরু, এই যে গরু দেখছেন। আর এই যে আমাদের মাল আসতেছে আকিকা, আকিকার জন্য ডেকোরেশনের মাল আসতেছে। এই দেখেন সবাই, এই যে দেখেন আমাদের আকিকার প্যান্ডেল এই বান্দা হয়ে গেছে। এই দেখেন শেষ। তারপর এই তো রান্নার আয়োজন চলছে, দেখতেই পারতেছেন। এই যে আমি, এই যে আমাদের সারা রাত রান্না হয়েছে। আমরা আমরা ঘুমাই নাই, আমরা তো শুধু রান্নাই দেখতেছিলাম তাদের, তারা কিভাবে রান্না করতেছে সেটা। সবাই দেখেন মাছ, এই যে আমি নিয়ে বসতেছি গোয়াল মাছ, এই দেখেন গোয়াল মাছ, বাঘ মাছ, এই যে আমাদের সব ধরনের মাছ আর কি। এই যে পোলাও দেখছেন, পোলাও পোলাও। তারপর একটু একটু পর মেহমান আসবে। এই যে সকালে নাস্তা শুরু পোলাও দিয়ে, পোলাও দিয়ে এই যে এই যে মাংস। তো আমরা সবাই মিলে একসাথে এই যে এই খাওয়া দাওয়া করলাম, করবো একটু পর। এই যে মেজা আপু কি দিয়ে দেখতেছে, মেহমান আসতেছে নাকি। এই যে এই যে আমাদের আরেকটা বোন মিম, মিম নামেই চিনে সবাই। এই যে তার মেহেন্দি দেখাইতেছে। এই যে এই এই যে আমাদের মেহমান হওয়া শুরু হয়ে গেছে। আপনারা সবাই দেখতে থাকেন, পুরোটা ব্লগ দেখলে বুঝতে পারবে। সো দেখেন এই যে আমি দেখতেছি মেজাপু সাথে সাথে আসছে মেহমান, সেই একটা মেহমান। এই যে আমাদের এখানে অনেক লোকজন ছিল, আপনারা সবাই আশা করছি সবাই দেখতেই পারছেন কত লোকজন। এই যে দেখেন, এই যে আকিকা, আকিকার এখন খাওয়া চলতেছে। এই যে আশা করি আপনারা সবাই দেখতেই পারছেন। তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।